আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। saudi প্রবাসীদের জন্য সুখবর, যাদের অফশোর আইডিতে নাম্বার, ফোন নাম্বার ভুলে গেছেন, হারিয়ে গেছে বা নাম্বার বন্ধ হয়ে গেছে, এই ধরনের সমস্যার সমাধান এখন অনলাইন থেকে ঘরে বসেই করতে পারবেন। সর্বপ্রথম আপনি আপনার nafath অ্যাপ অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। আপনার এখানে আপনার লোকেশনটি সেট করে নেবেন আগে থেকেই। তারপরে আপনি আপনার nafath ইনস্টল করার পরে আপনার কাজ হবে খুব সহজ একটি কাজ। আপনার ফোন নাম্বারটি, নতুন ফোন নাম্বার যেটি আপনি বর্তমান দিতে চাচ্ছেন সেটি লিখে রাখবেন বা মুখস্থ করে রাখবেন। আর হলো যে আপনার ইকামা নাম্বার, এই দুইটা জিনিস আপনি রাখবেন। আর nafath অ্যাপটি ইনস্টল করার পরে এই দুইটা নাম্বারই লাগবে। কোনো ঝামেলা ছাড়াই আপনি মোবাইলে ঘরে বসে, রুমে বসেই আপনি আপনার ইকামার নাম্বারটি চেঞ্জ করতে পারবেন। তো সর্বপ্রথম ইনস্টল করার পরে আপনি nafath nafath অ্যাপে ঢুকবেন। সেখান থেকে ঢোকার পরে আরবি লেখা থাকবে, আপনি ইংলিশ করে নেবেন। সেটিংসে যাবেন, সেটিংসে গেলেই ইংলিশ করতে পারবেন। এখান থেকে ইংলিশ করার পরে আপনি দেখবেন তথ্যগুলো চলে আসছে, ইংরেজি বোঝা যাচ্ছে, কোনো সমস্যা হবে না। তারপরে সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর লেখা আসবে অবসর সেলফ সার্ভিস, এই যে দেখাচ্ছে, এখানে ক্লিক করলে তিনটি অপশন চলে আসবে। আমরা দ্বিতীয়টিতে ঢুকবো, update your digital identity number, অর্থাৎ অবসরের অবসরের নাম্বারটি আমরা রিসেট করব। প্রথমে আমরা ন্যাশনাল আইডি নাম্বার, অর্থাৎ আপনার ইকামা যে নাম্বারটি সেটি আমরা দিয়ে দেব। আপনি আপনার নাম্বারটা এখানে এন্ট্রি করে দিবেন, লিখে দিবেন। তারপর নেক্সটে যাবেন, তারপরে মোবাইল নাম্বারটি চাইবে, অর্থাৎ এখন বর্তমানে যে মোবাইল নাম্বারটি আপনি দিতে চাচ্ছেন সেটা দিবেন, জিরো ছাড়া দিবেন, কারণ জিরো দিলে আপনার নাম্বার দশটি হয়ে যাবে। টোটাল নয় নয়টি নাম্বার লাগবে। আপনি টোটাল নয়টি নাম্বার, জিরো ছাড়া নয়টি নাম্বার দিয়ে দেবেন এখানে। নাম্বারটি সেট হওয়ার পরে আপনার এই নাম্বারে বর্তমান যে নাম্বারটি দিচ্ছেন সেই নাম্বারে একটি মেসেজ চলে যাবে। আপনি একটু ওয়েট করলেই বুঝতে পারবেন আপনার মোবাইলে মেসেজটি চলে যাবে। মেসেজটি আসার পরে আপনি অ্যালাউ করে দেবেন, আর অথবা আপনি নাম্বারটি মেসেজ থেকে দেখে দেখে লিখে দেবেন। এখানে লিখে দেওয়ার পরে নেক্সট ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার ভেরিফিকেশান চাবে, আপনার ফেস ভেরিফিকেশান নেবে। এখানে আপনি আপনার ফেস ভেরিফিকেশান গোল দাগটি বরাবর মাঝখানে রাখবেন, আর আশেপাশে যাতে কিছু না থাকে সেটা খেয়াল রাখবেন। তো মাঝখানে রাখার পরে আপনার অটোমেটিক সে ফেসটি ভেরিফিকেশান করে নেবে। নেওয়ার পরে আপনার থেকে দশ মিনিট বা পনেরো বিশ মিনিট সময় নেবে। তারপরে আপনাকে মেসেজ করে জানিয়ে দেওয়া হবে যে আপনার অবসরের নাম্বারটি চেঞ্জ হয়ে গেছে। তারপরে আপনি অবসরে লগ ইন করে দেখতে পারবেন যে আপনার বর্তমান নাম্বারে আপনার সেটি লগ ইন হয়ে গেছে, এন্ট্রি হয়ে গেছে।